আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আর যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথে থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি এটা হলো আমাদের কুমিল্লা চাঁদপুর ব্রিজ পার হয়ে মাঝিগাছা রোড আছে, মাঝিগাছা রোডে কবিরাজ বাজার, ঠিক মেইন কবিরাজ বাজারেই আছি আমরা। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, এই হলো বাজার, বেশি একটা দূরে নয়, বাজার পাশেই আছি আমরা। তো যেহেতু বাজারের অংশ এবং বাজারের আশেপাশের জায়গা, দর্শক বাজারের আশেপাশের জায়গা কিন্তু একটু মূল্যই হয়, এটাই স্বাভাবিক। যেহেতু বাজারের এই যে দোকান দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বাজারের অংশ, এটার পাশের জায়গাটাই। মুখপাত কত হবে আবুল ভাই আইডিয়া করেন?
একশো
ওই যে গাছ ধরেন না, সেই দোকানের সময় সীমানা থেকে ধরেন না, আনুমানিক একশো ফিট হবে।
একশো একশো
আর আঠাশ ঘন্টা না, টোটাল আছে আঠাশ ঘন্টা। দাঁড়ান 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 আবুল ভাই দাঁড়ান, হ্যাঁ আমি আবার আনতেছি ভিডিওটার দিকে। এই যে আমি মুখপাতটা দেখাচ্ছি, কারণ যেহেতু বাজারের এরিয়া, এই যে দেখতে পাচ্ছেন বাজারের এরিয়ার মধ্যে অবশ্যই সবাই দোকানপাট করার চিন্তা ভাবনাই করে, দোকান মার্কেট যেটাই করবেন এটাই চলবে।
সত্তর এবং
মুখপাট সত্তর সত্তর ফিট হবে না, আনুমানিক সত্তর ফিট হবে। টোটালি আঠাশ ঘন্টা জায়গা আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন।
দমিল টমিল করলেও করতে পারবো,
হ্যাঁ
দমিল টমিল করলেও করতে পারবো।
হ্যাঁ যে কোনো কিছু যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান করতে পারবেন, যেহেতু বাজারের পাশে মার্কেট হবে সুন্দর। আমি যে দেখিয়ে দিলাম, আর মেইন বাজারটা যেটা এটাও পাশে আবারও দেখিয়ে দিচ্ছি, এক বাজার, বাজারের অংশই, বাজারের পাশেই।
কবিরাজের বাজারের পাশে, বাজারে বাজারে কবিরাজ বাজার, বাজারে বাজারে
তো এখানে মার্কেট হবে সুন্দর। আর অন্য কিছু করবেন, বাড়ি করবেন, যেটাই করেন, যেহেতু বাজার বা বাড়ি করলেও এখানে অফিস টফিস ভাড়া চলবে, যেহেতু একটা বাজারের অংশ। তো ভিতরটা আমি আর একটু ভিতরে যাই একটু ভালো করে দেখাই, সাথেই থাকুন।
ওদিকে যান, ওদিকে যান।
সম্পূর্ণ ভরাট জায়গা ভাই। বাজার তো কবিরাজ বাজার, ঠিক আছে। এটা এমনি এটা মৌজাটা কি পড়ছে, মৌজাটা কি পড়ছে এটা কি জানেন নাকি?
এ মাঝি গেছে
মাঝে কাছে মৌজা পড়ছে না? তো দর্শক আমি জিজ্ঞাসা করে নিলাম, ওদিকে কি কলা গাছ পর্যন্ত পড়ছে মানে না?
কলা গাছ,
ওই যে কলা গাছগুলি দেখতে পাচ্ছেন ওদিকটা পর্যন্ত পড়ছে। আমি একটু স্লোলি দেখাই, এই গাছগুলিও পড়ে গেছে সব।
এই গাছগুলো সব এই বাজারে।
আসলে এখানে অনেক টাকার গাছও হবে।
তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবেই নিতে পারবেন। প্রতি গন্ডা, যেহেতু আমাদের কুমিল্লাতে দুই শতকে এক গন্ডা, তো গন্ডা হিসাবেই বলে দিচ্ছি, গন্ডা বিয়াল্লিশ লক্ষ। তারপরেও যদি একসাথে পুরোটা নেন একটু কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
মিল কারখানা অনেক কিছু করা যাবে এখানে। ফ্ল্যাট।